পদার্থবিজ্ঞানের বিভাগের আমার প্রিয় বন্ধু মোস্তাফিজুর রহমান লিটু, তার আমন্ত্রণেই কিন্তু আজকে এখানে আসা। আমরা চুরানব্বই পঁচানব্বই সেশনে যারা ছিলাম বিভিন্ন ডিপার্টমেন্টের, আমাদের সময় আঠারোটি ডিপার্টমেন্ট ছিল, আমি ম্যানেজমেন্টের, লিটু ফিজিক্সের, এইরকম অসংখ্য বন্ধু বান্ধব আমরা কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টের হলেও তখনকার বন্ধন ছিল অন্যরকম, আমরা একে অপরের সাথে পরিচিত ছিলাম। সেই লিটুর আমন্ত্রণে আজকে এখানে এসেছি।
এখানে আমাদের অনেক স্মৃতি আছে। আমাদের এখানে বিশাল একটা সময় ব্যয় করেছি নবীন এবং প্রবীণদের একটা সমন্বয়। আমি আশা করি ফিজিক্স অ্যালুমনাই অ্যাসোসিয়েশন জগন্নাথের একটা অন্যতম দৃষ্টান্ত হয়ে থাকবে।
বন্ধু,
বন্ধু মানুষ, অনেকদিন পরে সাক্ষাৎ।
এখানে আমার বন্ধুকে পেয়ে গেছি। মানে আমরা সেই বললাম না যে বিভিন্ন ডিপার্টমেন্টে হলেও আমরা ছিলাম একে অপরের অন্তরাত্মা। আমরা সেই পদার্থবিজ্ঞানের মাসুদকে পেয়ে গেছি, আমাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টেরও মাসুদ রয়েছে, আর এই মাসুদ আমাদের প্রাণের একজন বন্ধুকে পেয়ে গেলাম। সত্যিই কিনা ভালো লাগছে, এতদিন পর তার সাথে এই আবার প্রথমবার দেখা।
আমি এই জোড়াই থাকি, বন্ধুর বাড়ি ওখানে। আমি বন্ধুকে ফেসবুকে অনেক দেখি এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বন্ধুকে দেখতে পাই।
বন্ধু, তোমাকে পেয়ে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ বন্ধু তোমাকে।
এই যে মিল্টন আমাকে বলে নাই, সে সদর রাজশাহী থেকে এসেছে। এদের সাথে আমাদের আড্ডা ছিল, অনেকই পরিবর্তন হয়েছে চেহারা। মিল্টন, কেমন লাগছে তোমার?
খুবই ভালো লাগতেছে বন্ধু আজকের দিনটা, বিশেষ করে এই যে মিলন মেলা, মানে প্রাণের মিলন মেলা। এখানে আমাদের বন্ধু ডক্টর নজরুল আছে আণবিক কমিশনে, সাইম আসছে জামালপুর থেকে, মাসুদ আসছে, তুমি তো আছো, তুমি সে আগের মতোই সুন্দরই রয়ে গেছো। মানে অসাধারণ একটা প্রাণের মেলা চলতেছে আমাদের, খুব ভালো লাগতেছে।